গত সপ্তাহে আমাদের সিংড়া উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে একজন প্রার্থীর ওপরে হামলা হয় এবং প্রার্থীর আত্মীয় এবং ভাইয়ের উপরে হামলা হয় এবং আমার সিংড়া উপজেলা আওতাধীন কলম ইউনিয়ন awami league এর সাধারণ সম্পাদক এবং যুগ্ম সাধারণ সম্পাদক এবং সদস্যের উপরে হামলা হয় এবং যেই হামলার সাথে প্রাথমিক তদন্তে এবং পুলিশের ভাষ্যমতে পাওয়া যাচ্ছে যে ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ এবং awami league এরই অঙ্গ সহযোগী সংগঠনের কিছু নেতা কর্মীরা এই হামলার সাথে জড়িত। আমি জানার পর থেকেই পুলিশ প্রশাসন এবং আমাদের সংগঠনে যারা নেতৃবৃন্দ আছে তাদেরকে এই ঘটনার বিষয়ে কঠোর ব্যবস্থা গ্রহণের জন্য আমি অনুরোধ করি এবং বিষয়টি আমাদের কেন্দ্রীয় awami league এবং আমাদের প্রাণপ্রিয় নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নজরেও আসে এবং উনি সরাসরি এই বিষয়টি উনি তত্ত্বাবধান করছেন এবং উনি ওনার কঠোর নির্দেশনা প্রদান করেছেন যেন একদিকে যারা এই হামলার সাথে জড়িত সেই সকল দোষী যারাই হোক, তাদের পরিচয় যাই হোক, তাদের বিরুদ্ধে শক্ত কঠোর আইন প্রয়োগ করা হয় এবং ইতিমধ্যেই দুইজন আসামিকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং আরো বাকি যারা জড়িত আছে তাদের বিরুদ্ধে অনুসন্ধান এবং তাদেরকে গ্রেপ্তারের চেষ্টা চালাচ্ছে পুলিশ। আমি সরাসরি তাকে একটু দেখতে চেয়েছিলাম এবং তার চিকিৎসার খোঁজ খবর নেওয়ার উদ্দেশ্যে আমার এখানে আসা। আমি পুলিশ প্রশাসন সকলের কাছেই আমি অনুরোধ করব যেন দ্রুত আরো বাকি যারা আসামিরা জড়িত আছে, আপনারা ভিডিও ফুটেজে দেখেছেন, আমরাও দেখেছি, যেখানে চিহ্নিত করা গেছে যে যারা আর কি হামলার সাথে সরাসরি জড়িত, যারা তাকে মাইক্রোবাসে অপহরণ করে তুলে নিয়ে যাওয়ার সাথে জড়িত এবং তাদের পেছনে কারা আছে, তাদেরকে যেন দ্রুত গ্রেফতার করে কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়।